এই যে 10 কোটি টাকার মানহানির মামলা করলা, এই রিয়াকশনটা তোমার দেওয়া দরকার ছিল?
আচ্ছা, চুপ থাকলে কি ভালো হতো ভাইয়া?
এটার উত্তর দাও। উনি কিন্তু শাকিব খানকে নিয়েও অনেক কথা বলে এবং আমাদের জাতীয় চ্যানেল থেকে অনেক সাংবাদিক ভাইরা বোম হাতে ওইখানে দাঁড়ায় থাকেন ওনার ওই কথাগুলা রেকর্ড করার জন্য। তো বুঝতেই পারতেছো যে সবাই ওনাকে না একটা ভিউ ব্যবসার কেন্দ্রবিন্দু বানায় নিছে। তমা মির্জা আইনের আশ্রয় নিছে, সে আইনি কাগজপত্র আমাকে পাঠাইছে, দেখাচ্ছি আপনাদের। মিষ্টি জান্নাত আমার সেন্সে হুশের পাগল, যাই না বুঝা সবকিছু করতেছে, কারণ সে জানে আমি এরকম করলে আমার কাছে মিডিয়া চলে আসবে। আর মিডিয়া মানে কি, বড় বড় চ্যানেল সব জায়গায় হাজির হয়ে গেছে। তো হাই রে, বোমায় ভইরা গেছে, ক্যামেরায় ভইরা গেছে, আর উনি বক্তব্য দিয়ে যাইতেছেন আর সবাই সেটা রেকর্ড করতেছে। কত বড় ইম্পর্টেন্ট ব্যাপার, দেশের গুরুত্বপূর্ণ ব্যাপার। আরে বাপ রে বাপ, যারা বলতো নাক ছিটকাইতো, হ্যাঁ শাকিব খানের সাথে না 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 না, শাকিব খানের সাথে অভিনয় করব না, তারা আজকাল শাকিব খানের সাথে একটা সেলফি তুলতে পারলে নিজেরা ধন্য মনে করে। শাকিব খানের কষ্টের কথা হবে আজকে, এটা আমার ফিলিংসের কথা, আমি যেভাবে চিন্তা করছি। বিশদ এসি বন্ধ কর। হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি বলবো বলেন ভাইয়া, আমি তো কিছু বলবো না, আমি লয়ারকে দিয়ে দিছি দায়িত্ব। বাবলু কই চার্জার আনতে গেছে? সরি ভাইয়া, ও লয়ারকে দায়িত্ব দিয়ে দিছি।
শোনো,
আমি বলছি আপনি দেখেন এটা, কারণ ভাইয়া অনেক উল্টাপাল্টা কথা বলছে, বুঝছেন তো? সেটার তো একটা লিমিট থাকা উচিত। ইচ্ছা হলো আমি যা মন চাই বললাম।
আচ্ছা শোনো, আমি বলি তোমাকে, এখন তুমি মনে করো এই মুহূর্ত থেকে যা বলবা আমি সেটা প্রচার করব।
হ্যাঁ বলেন।
তোমাকে শুধু আমার একটাই প্রশ্ন, তুমি কেন রিয়াকশনটা দিলা? এই যে 10 কোটি টাকার মানহানির মামলা করলা, এই রিয়াকশনটা তোমার দেওয়া দরকার ছিল?
আচ্ছা, চুপ থাকলে কি ভালো হতো ভাইয়া?
এটার উত্তর দাও।
আপনি তো আমাদের সিনিয়র, আপনি তো আমাদের মতন অনেক আর্টিস্ট তৈরি করছেন, আপনার হাতে অনেকে তৈরি হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
সো আপনি যেহেতু তৈরি করেছেন, তারা কাজ করতেছে এখন বা আগে করেছে, তো তাদের প্রতি তো আপনারও, আপনি যখন তাদেরকে তৈরি করবেন, তাদেরকে আপনি একটা জায়গায় পৌঁছে দিবেন, তারপরে যখন তারা নিজেদের মতন করে কাজ করবে, তাদের প্রতি তো আপনার একটা দায়বদ্ধতা, দায়িত্ব থাকে, এবং তাদেরও থাকে যে আপনার মানে যারা যারা ভালো কাজ করছে, যাদের মাধ্যমে আসছে, তো যেন ভালো ভালো কাজ করে। হ্যাঁ, তো যখন ভালো ভালো কাজ হবে, ভালো ভালো কাজের সুযোগ থাকবে, সবাই একটা কম্পিটিশনের মধ্যে থাকে, সবাই চেষ্টা করে, সেইখানে সংঘবদ্ধতা থাকবে, সেখানে সবার প্রতি সবার সম্মান থাকবে, সেখানে সবাই একত্রতা থাকবে।
হুম
যেমন কিছুদিন আগে আমি দেখেছি যে জার্নালিস্টদের যখন একটা ইস্যু এসছে তখন সবাই একত্রিত হয়ে কথা বলেছে। এখন সেই ইস্যু তারা কি ঠিক ডিসিশন নিয়েছে কি বেঠিক নিয়েছে সেটা পরে, আগে সবাই এক জায়গায় একত্রিত হয়েছে।
না না, বুঝতে পারছি।
তো আমাদেরও এই ঐক্যতা কি আছে আমাদের আর্টিস্টদের মধ্যে?
না, তুমি যে ঐক্যটা গড়তে চাচ্ছ, তুমি একটা ঐক্য গড়তে চাচ্ছ, তাই না?
না ভাই, আমি কোনো ঐক্য করতে চাচ্ছি না, আমি চাই ঐক্যতা থাকুক, আমি একতরফা করতে পারবো না, কিন্তু আমার কথা হলো
না না না, এইখানে আমি বলি, এই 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 সমাজে, আমাদের সমাজে বা এই মিডিয়া, যার যার প্রবলেম তার তার প্রবলেমটা তোমার। মনে করো সে তোমাকে নিয়ে কিছু কথা বলছে, ঠিক আছে, তো তুমি রিয়াকশন না দিলেই তো পারতে।
ভাই কিছু না, অনেক কথাই অনেক
হ্যাঁ, সে কি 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 বলছে এটা সবাই জানে, আমি এগুলা রিপিট করতে চাই না। হ্যাঁ, তো তুমি দেখো, উনি কিন্তু শাকিব খানকে নিয়েও অনেক কথা বলে এবং আমাদের জাতীয় চ্যানেল থেকে অনেক সাংবাদিক ভাইরা বোম হাতে ওইখানে দাঁড়ায় থাকেন ওনার ওই কথাগুলা রেকর্ড করার জন্য। তো বুঝতেই পারতেছো যে সবাই ওনাকে না একটা ভিউ ব্যবসার কেন্দ্রবিন্দু বানায় নিছে।
আমি যেটা বিশ্বাস করি যে আমি ব্যক্তি মানুষ হিসেবে আমার কাছে সব থেকে দামি হলো আমার নিজের আত্মসম্মান।
ওকে
এবং তারপরে যখন আমি একটা ইন্ডাস্ট্রিতে কাজ করি এবং সেটা যখন এরকম একটা চলচ্চিত্র ইন্ডাস্ট্রি হয় যেখানে আমরা পাবলিকলি কাজ করি, মানুষ খুব সহজে আমাদের পর্যন্ত রিচ করতে পারে, আমাদের কাজ দেখতে পারে, আমাদের নিয়ে যে কোনো কমেন্ট করতে পারে, হ্যাঁ, এরকম একটা যখন ইন্ডাস্ট্রিতে আমরা কাজ করি সেইখানে আত্মসম্মানটা থাকা খুবই জরুরি। তো আমাকে অনেককে নিয়েই অনেকে অনেক কথা বলে, তারা সে কথা শুনে কেন চুপ থাকে বা কেন রিয়াক্ট করে এটা একান্ত তাদের ব্যক্তিগত ব্যাপার, তাদের ব্যক্তিগত সিদ্ধান্ত, তাদের সিদ্ধান্ত, তারা কিভাবে এটা নিচ্ছে, তারা আদৌ এটা শুনছে কিনা, শোনার মতো তাদের সময় আছে কিনা, বা শুনে তারা কি রিয়াকশন নিচ্ছে, হাসছে কি কাঁদছে বা মন খারাপ করছে বা খুশি হচ্ছে, আমি জানি না, আমি জানতেও চাই না।
ওকে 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 ওকে।
অনেকের কাছে বিষয়টা অনেক ছোট হতে পারে যে এমন কি কথা বলছে যেটা লাগছে। আমি ছোট মানুষ হতে পারি, কিন্তু আমার কাছে আমার সম্মানটা আগে। আমার কাছে কথাগুলো ছোট লাগেনি, আমার কাছে কথাগুলো অনেক, আমার কাছে মনে হয়েছে যে আমি একটা আমার একটা পরিবার আছে, আমার পরিবারে আমার ভাই আছে, আমার মা আছে, আমার বাবা আছে, আমার আত্মীয় স্বজন আছে। তো তারা এখন ফেসবুকের যুগে সবাই ফেসবুক ইউজ করে, সবাই এই ডিজিটাল সবকিছুর সাথে খুব ওয়েল কানেক্টেড। তো আমাকে নিয়ে যখন কোনো এইরকম কথা হবে সেগুলো তারাও দেখছে, বা আমার কলিগরা দেখছে, বা আমার বন্ধু বান্ধবরা দেখছে, আমাকে নানান ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হয় যে এই কথাটা শুনলাম, এটা কি সত্যি, মানে কৌতূহল তো বেশি থাকে মানুষের।
হুম হুম হুম। একদম একদম একদম।
তো আমি তো এইভাবে প্রত্যেককে ডেকে ডেকে বলতে পারবো না বা আমি তো আমার ক্লারিফিকেশন আমি প্রত্যেককে দিতে পারবো না। তো আমার কাছে মনে হয়েছে আমার আত্মসম্মানে এটা লেগেছে, এবং প্রত্যেকটা মানুষের, সে ছোট হোক বড় হোক গরিব হোক বড় লোক হোক স্টার হোক স্টার না হোক যেই হোক, প্রত্যেকটা মানুষের সম্মান সবার আগে, প্রত্যেকটা মানুষের সম্মান আছে।
ওকে। হুম হুম হুম।
তো যদি কারোর সম্মানে সে যদি মনে করে যে তার সম্মানে আঘাত আসছে, তার পুরো অধিকার আছে সেটা নিয়ে কথা বলার। কিন্তু এখন কথা কি আমি ফেসবুকে এসে অন্যরা যেমন বলছেন সেরকম ভাবে বলবো না, আমি বলবো না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আমার কাছে মনে হয়েছে আমি আমার কাজ আছে, আমি আমার কাজটা নিয়ে ব্যস্ত, বাট আমি এটাও চাই না আমাকে নিয়ে কেউ কথা বলুক। আজকে একজন বলবে, কালকে আরেকজন বলবে, পরশু আরেকজন বলবে। এবং আপনি যেটা বললেন আমাদের বাংলাদেশের মেগা স্টারকে নিয়ে এখন কথা বলা আরো আরো ইজি হয়ে গেছে, যে কেউ এসে যে কোনো কথা বলে দিতে পারে। তো এই কথা বলার স্বাধীনতা থাকা উচিত, কিন্তু সেই স্বাধীনতার মধ্যে যেন আমরা সম্মান দিয়ে কথা বলি।
হ্যাঁ,
হ্যাঁ, এইটার জায়গা থেকে আমার মনে হয়েছে যে এটা এইভাবে কথা বলাটা বন্ধ হওয়া উচিত। আমি তখন যখন কথা বলেছি, আমাদের শিল্পী সমিতির অবস্থা তো আপনি জানেনই।
হুম হুম,
আমি একজন শিল্পী হিসেবে আমার প্রথম যাওয়ার জায়গা ছিল শিল্পী সমিতি, যে আমি সেখানে গিয়ে বলবো।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু সেইখানেই যেহেতু এখন জানেন যে শিল্পী সমিতিতেই এখন চলছে একটা মানে অস্থিতিশীল, কি বলে এটাকে, খুব ভালো বাংলাটা আমি ঠিক বলতে পারছি না, যে শিল্পী সমিতির মধ্যে এখন স্থিতিশীলতা নাই, নানান ধরনের আসলে সমস্যা চলছে।
হ্যাঁ, এটাই। হ্যাঁ,
তাহলে আমি আসলে কোথায় গিয়ে কথা বলবো, কাকে গিয়ে বলবো?
না ঠিক আছে, আমি
তো আমার কাছে মনে হচ্ছে আমি আমার লয়ারের সাথে কথা বলেছি, উনি যেটা ভালো মনে করেছেন, আমরা আলোচনা করে যেটা ভালো মনে করেছি আমরা সেই সিদ্ধান্ত নিয়েছি।
হ্যাঁ, ওকে ওকে, thank you. প্রতিবাদী নারী, ভালো লাগলো, ভালো লাগলো।
না না কিছু না।
হ্যাঁ, তোমাকে যখন থেকে আমি জানি তখন থেকেই দেখছি তুমি খুব প্রতিবাদী। ভালো থাকো, দোয়া রইলো। হ্যাঁ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
না, দোয়া করবেন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, জি, আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের তমা মির্জা, তমা মির্জা। ও, এটা কি বাইজা উঠলো? আয়া জিদ্দা, জিদ্দা,
Super duper star in Bangladesh.
Helpful co actor O superstar বাংলাদেশে, কিন্তু ওই সুপারস্টার অরাটা নিয়েও একদমই থাকে না। ভীষণ ভালো লেগেছে মানুষের অদ্ভুত মানে রিয়াকশন তারা।
এই যে, এই যে, এই যে, এই যে আমাদের জিদ্দা, জিদ্দা, জিৎদার ভক্তরা আমার উপরে খুব খেপছে। ওদিন আমি একটা কথা বইলা ফেলছি, জিৎদার ভক্তরা আমার উপরে খুব খেপছেন, কারণ আমি বইলা ফেলছি যে শাকিব খান কলকাতার মার্কেট খেয়ে দিল। না, এভাবে বলি না, আমি মনে হয় বলছি জিৎ আর দেবের মার্কেট খেয়ে দিল, এরকম বোধহয় বলছি। আসলে বলাটা এইভাবে ঠিক হইল কি না পরে বুঝতে পারছি, আগে বুঝি নাই। তবে বলার একটু মানে বলার মধ্যে না একটু বেকুব বেকুব ভাব হয়েছে আমার নিজেরই। আপনাদের কথা শোনার পর আমার নিজেরই বেকুব মনে হয়েছে। আমার একটু চালাক হইলে ভালো হইতো। একটা গল্প বলি। এক রাজার রাত্রে স্বপ্ন দেখে যে তার সব দাঁত পড়ে গেছে। ঘুমের থেকে উঠা তো ভীষণ টেনশন, অস্থির হয়ে গেছে, কারণ দাঁত পড়া যাওয়া মানে অশুভ কিছু। এই ডাকো জ্যোতিষী, শহরের সেরা জ্যোতিষীকে নিয়ে আসছে। জ্যোতিষী গণনা কইরা বলতেছে, মহারাজা আপনার বংশের সবাই মারা যাবে, আপনার বংশের সবাই আপনার চোখের সামনে মারা যাবে। রাজা তো খেই পা অস্থির, এত বড় বেয়াদব, আমার বংশের সবাই আমার সামনে মারা যাইব, এই এক্ষনি কাতেল করো, কাতেল করো। দিছে কাতেল করে। কিন্তু তার তো ওই অর্থ জানতে হবে। তখন তো শহর থেকে এবার পুরা দেশের থেকে সেরা একজনকে ধরে নিয়ে আসছে। সে কিন্তু আগেই জানছে একজন কাতেল হয়েছে, তারপরে সে আইছে, তাকে আনা হয়েছে। বলে যে আমি যে স্বপ্নে দেখলাম আমার দাঁত পড়ে গেছে, এর অর্থ কি? সে গণনা কইরা বলতেছে, মহারাজা এর অর্থ হইল আপনি দীর্ঘ আয়ু পাবেন, শতবর্ষ পাবেন, অনেক দিন বাঁচবেন আপনি এই পৃথিবীতে। রাজা তো খুশ, হাততালি সবাই, এবং তাকে মুক্তার মালা দিয়া পুরস্কার দিল। দেখেন এখন উজিরের মনের মধ্যে প্রশ্ন, সে আবার জিজ্ঞাসা করছে রাজাকে যে রাজা দুইটার অর্থই তো এক, আগে যে বলছে কাতেল হয়েছে, ও যা বলছে, ও কি বলছে যে আপনার সামনে মারা যাবে, আর ও বলছে আপনি দীর্ঘায়ু পাবেন, একই তো অর্থ। আমার বলার ভুল হয়েছে যে আমি বলছি জিৎ আর দেবের মার্কেট খেয়ে দিছে, এটা বলা আমার ঠিক হয় না। আমার বলা উচিত ছিল কলকাতার মার্কেটটা জয় করছে শাকিব খান। হ্যাঁ, শাকিব খান জয় করছে। শাকিব খানের কষ্টের কথা বলি দুইটা কইরা শেষ কইরা দেই আপনাদেরকে ভিডিওটা। শাকিব খান একটা বক্তব্য দেখবেন আপনারা, এই যে সোশ্যাল মিডিয়াতে আছে, ইউটিউবে আছে, অনেক আয়োজন, এই যে প্রথম আলোর মতোই আয়োজন, প্রথম আলোর অনুষ্ঠান কিনা জানি না, অনেক মান্যগণ্য লোক সামনে। আর শাকিব খান বলতেছে যে আমাকে যখন বলা হয় যে আমার ভক্তরা মূর্খ, লেবার ক্লাস, শ্রমিক ক্লাস, তখন আমার অহংকারে মন ভরে যায়। আমাকে যখন বলা হয় শাকিব খানের ভক্তরা এই যে গার্মেন্টস এরকম, তখন আমার অহংকারে মন ভরে যায় যে আমার গার্মেন্টসের ভাই বোনেরা আমার ছবি দেখে।
শাকিব খান এই কথা তখন বলছিল, সবাই হাততালি দিছিল, আমারও ভাল লাগছে, কিন্তু আমি জানি এটা তার কষ্টের কথা। কারণ এই যে দেখাইলাম, এখন অনেকেই বলতেছে শাকিব খান, শাকিব খান, শাকিব খান। প্রিয়তমার আগেও এটা ছিল না, অনেকে নাক সিটকাইতো, যারা নাক সিটকাইতো তারাই আজকাল শাকিব খানের সঙ্গে একটা সেলফি দিতে পারলে না ধন্য মনে হয়, ধন্য। একজন আর্টিস্টের কথা বলি, নাম নাই বা নিলাম, ওনাকে প্রশ্ন করছিল, উনি মিডিয়াতে খুব পপুলার, গানও গান, যে আপনি শাকিব খান নিয়ে কিছু মন্তব্য করেন। তো তাকে নিয়ে মন্তব্য কিছু করার প্রয়োজন বোধ করি না। এখন তো শাকিব খানের সাথে কাজ করছে উনি, এখন তার সামনে ক্যামেরা ধরেন, যদি গুণ না গায় আমার গালের মধ্যে থাপ্পড় মাইরা যাইবেন। শাকিব খান জাদু জানে, তার সামনে যারা গেছে, তার সঙ্গে যারা মিশছে তারা জানে। খুবই ডিপ্লোমেট, খুবই ডিপ্লোমেট, বুদ্ধি নিয়ে চলে, কখন কি করতে হবে, কোন ছবিটাকে আগে আনতে হবে, কোন ছবিটাকে পরে আনতে হবে, কোন ছবির কখন ডাবিং করতে হবে জানে। ওইভাবেই পাবেন, ওইভাবেই পাবেন। আর আমরা তুফান নিয়ে তো আছি, কারণ এখন তুফান চলবে। অনেকে আপনাদের দাবি, আমি দেখছি অনেকে ভিডিও করতেছেন, তুফানের টিজার কেন দিচ্ছে না, গান কেন দিচ্ছে না। ভাই এই মুহূর্তে দিতে পারবে না। ওই যে একটা টিজ চলছিল গুলশান সিনেমা হল নারায়ণগঞ্জ, ওইটাই সেন্সার বোর্ডে কমপ্লেন চলে আসছে, উইদাউট সেন্সার কোনো কিছু প্রচার করা যাবে না। হ্যাঁ, ওনারা পুরো ছবি রেখে গানও আলাদা সেন্সার করাইতে পারে, সেন্সার করাইবার টাইমটুক দিতে হবে রায়হান রাফিকে। আর আমি জানি আমরা যতই চিল্লাই না কেন, রায়হান রাফি তার কাজ নিয়েই আছে, কাজ নিয়েই থাকবে। আমাদের জহির বাবু কালকে তার কাছে যাবে, তার সাথে কথা বলবে। আমার একটা ওই যে রাজা বাদশারা যেমন মেসেজ পাঠাইতো না কবুতরের পায়ে কইরা, ওরকম একটা আমি সংবাদ পাঠাইছি রায়হান রাফির কাছে বাবুর মাধ্যমে, আব্দুল্লাহ জহির বাবুর মাধ্যমে। তমা মির্জা যে কাজটা করছে, এই কাজটা না পাইরা করছে, কারণ কি জানেন, সবাই ঘর সংসার আছে, মা বাবা আছে, ভাই বোন আছে, সে পর্দার অভিনেত্রী হইতে পারে, মডেল হইতে পারে, যে কেউ হইতে পারে মনে করেন, তার একটা পরিবার আছে, পরিবারের কাছে এভাবে ছোট করা ঠিক হয়নি। আমি মনে করি যে আমি তো কারোর সঙ্গে থাকি না, কারো পা চাটি না, এগুলো খুব বাজে কথা। তারপরে যে বারবার আইসা বলা যে অমুকে শিক্ষিত, আমি অশিক্ষিত, বা আমি শিক্ষিত অমুকে অশিক্ষিত, অমুকের কি আছে, আমার তো শেখ আছে, রাজা আছে, বাদশাহ আছে, অনেক কথা হয়ে গেছে। তা আমি মনে করি বুঝছেন, এই সব কথা বন্ধ হওয়া উচিত।
সব কথা বন্ধ হওয়া উচিত। বুঝলাম ভিউ ব্যবসা হচ্ছে, সবাই ব্যবসা করতেছেন, কিন্তু সমাজে কি ছড়াইতেছে? এই যে যারা টিনেজ, তারা কি দেখতেছে যে এরকম পাগলামি করলে মিডিয়া ছুইটা আসে? আমি যদি এরকম উথাল পাথাল উন্মাদের মতো কথাবার্তা বলি, এখন একটা তখন একটা, সকাল একটা, দুপুরে একটা, বিকাল একটা, এরা আমার কাছে আসবে, এরা ক্যামেরা ধরবে, এটা কন্টেন্ট বানাবে, কারণ ইউটিউব থেকে পেমেন্ট পাওয়া যায়। কিন্তু একটু ভাবতে হবে যুব সমাজের কাছে কি ছড়াইতেছে, কি একটা দাঁড়াইতেছে যে একটা ছেলে যদি ইয়াং ভাবে যে আমি এগুলা করুম, তারপরে আমার কাছে আমি সুন্দরী, একটা মেয়ে যদি ভাবে আমি সুন্দরী, আমি এটা করুম, আমার কাছে পুরো মিডিয়া চলে আসবে, আমি পপুলার হয়ে যাবো, সস্তা প্রচার হয়ে যাইতেছে। প্লিজ এগুলা বন্ধ করুন। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।